সুপ্রিয় দর্শক, আজকের এই আলোচনায় আমি আপনাদেরকে জানাবো এমন একটি আমলের কথা, যে আমলটি কোনো ব্যক্তি করতে পারলে তার জন্য আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে ভিড়বে না। এ প্রসঙ্গে হাদিসে বর্ণিত আছে যে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে সহিহ বুখারীতে একটি আশ্চর্য ঘটনা রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজানের যাকাত, সদাকাতুল ফিতরের খেজুর দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। এক ব্যক্তি এসে সেই খেজুর থেকে মুঠি ভরে নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করব। সে বলল, দেখুন, আমি এক অভাবী পরিবারের লোক। আমি তাকে ছেড়ে দিলাম। সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, আবু হুরায়রা, তোমার গত রাতের বন্দির কি হাল? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার অভাব অনাটন ও পরিবারের কথা বলায় আমার দয়া লেগেছে, তাকে আমি ছেড়ে দিয়েছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। ফলে আমার জানা হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন আসবে, অবশ্যই সে আসবে। আমি তার অপেক্ষায় রইলাম। ইতিমধ্যে সে এসে সেই খাদ্যবস্ত্র থেকে মুঠি ভরে খেজুর নিতে লাগলো। আমি তাকে ধরে বললাম, তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করবই। সে তখন বলতে লাগলো, আমাকে ছেড়ে দিন, আমি তো অভাবী লোক, পরিবারের ভার আমার উপর, আমি আর চুরি করতে আসব না। তার এই কথায় আমার দয়া হলো।
আজও সে ছেড়ে দিল। পরের দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, তোমার বন্দির কি খবর? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার প্রচণ্ড অভাব ও পরিবারের কথা বলেছিল, তাই আমার আজও দয়া হয়েছে, তাকে আবার ছেড়ে দিয়েছি। তিনি বললেন, দেখো, সে তোমাকে আবারও মিথ্যা কথা বলেছে, দেখো আজও সে আবারও আসবে। তৃতীয় রাতেও আমি ওই চোরের অপেক্ষায় রইলাম। এক পর্যায়ে সে এসে মুঠি ভরে খাদ্য নিতে লাগলো। আমি তাকে তৃতীয়বারের মতো ধরে ফেলি এবং বলি, এবার তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করেই ছাড়ব। এই নিয়ে তুমি তিনবার চুরি করলে। তুমি বলেছ আর আসবে না, কিন্তু একে একে তিনবার চুরি করতে আসলে। সে তখন বলল, আমাকে ছেড়ে দিন, আপনাকে আমি এমন কিছু কথা শিখিয়ে দিব যার দ্বারা আল্লাহ আপনাকে উপকৃত করবেন। বললাম, সে কি কথা? সে বলল, যখন বিছানায় যাবেন তখন আয়াতুল কুরসি শেষ পর্যন্ত পড়বেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত আপনার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান আপনার কাছে ভিড়বে না। আমি তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আবার জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, গত রাতে তুমি যে চোর ধরেছিলে তার খবর কি? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, চোর আমাকে এমন এক মহান আমল শিক্ষা দিলেন যার দ্বারা আমি আল্লাহর কাছ থেকে অনেক উপকৃত হতে পারি, তাই তাকে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, সে কথাগুলো কি? বললাম, সে বলেছে, যখন তুমি বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবে। সে আমাকে বলল, আল্লাহর পক্ষ থেকে নাকি সকাল পর্যন্ত এক রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন, আর কোনো শয়তান আমার কাছে ভিড়বে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, সে তোমাকে সত্যই বলেছে, যদিও সে ডাহা মৃত্যু। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো পরপর তিন রাত কার সাথে কথা বলেছ? তিনি বললেন, না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে ছিল এক শয়তান। সুপ্রিয় দর্শক, আপনি যখন বিছানায় যাবেন তখন আয়াতুল কুরসি শেষ পর্যন্ত পড়বেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত আপনার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান আপনার কাছে ভিড়বে না ইনশাআল্লাহ। আর এই আমলটি হলো আয়াতুল কুরসির আমল। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমলের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। অন্য মুসলিম ভাই ও বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন।